একটা সম্পর্ক ছিল ছিল। এবং এটা থেকেই আর যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না গত তিন মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে বাট তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে সো মানে আমি জানি আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু বা আমাদের সাথে তিনটা তিন মাসে সাড়ে তিন মাসের মত হয়েছে ব্রেকআপ হয়েছে সত্য সেটাকে তো আমি পারবো না মিথ্যা দিয়ে আপনাদের মধ্যে সম্পর্কটা কতটা ডিপ ছিল নয় বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন হ্যাঁ সো এটা তো আসলে খুব বলা বাহulho যে কেমন এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না না ছিল নয় বছর আপনি যে যদি একটা মানুষের আর আমাদের চাইল্ডহুড প্রেম ছিল সো ইউ নো ভেরি ওয়েল চাইল্ডহুড প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে

আমার রিলেশনশিপ ব্রেক জন্য সেই রিজনটা ছিল তার তো আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যথিত মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে হ্যাঁ সেই জিনিসটা হচ্ছে নয় বছরের আজকে তার ক্যারিয়ার এর পেছনে বলেন ইনভেস্টমেন্ট বলেন সবকিছুতে তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি দুই মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ বাট আমি কনফার্ম দিতে পারি এটা ফেক কারণ আই হ্যাভ অল কি আমাকে তো ভাই নয় বছরের চেঁকা দিয়ে চলে গেছে এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা আছে না আমি ঠিক জানি আমি আপনাকে একটা নিউজ পাঠাচ্ছি তার বাবা কিন্তু আওয়ামী লীগের এই কি বলে যে শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং প্রোৎসাহ রয়েছে আওয়ামী লীগের আপত্তি খুবই খুবই একজন নারী আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না এবং আরেকটা জিনিস আপনাকে বলে তারা ফলাও করে প্রচার করছে যে নিউ ইয়র্কের কি বলে ম্যানহাটন নাকি কি জানি সরি নিউ ইয়র্কের না ম্যানহাটন না নিউ ইয়র্কের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেলেটের যে পর ডিগ্রি লাভ করেছে হ্যাঁ আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি আপনি তো একজন সাংবাদিক আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে আপনি একটু অনুসন্ধানী করে নিবেন নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে কিন্তু এই রিলেটেড সাবজেক্ট আর সে কিন্তু ইন্টার পাস মানে পরীক্ষা এই বাংলাদেশের পরীক্ষা দিয়ে ওই ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না হ্যাঁ এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে আপনি আমাকে একটু দেখান আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি ওই সাবজেক্ট তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে এরকম কোন সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির এই আন্ডারগ্রেড

ফোন দিয়ে আমার সাথে সব করতে চাইছে এবং বলা হয়েছে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো আমি তখন কোনো কিছু করবো না আমি এবার এখন পর্যন্ত কোনো কিছু করছি না আই উড লাইক টু রিকোয়েস্ট প্লিজ আমার নামটা ইউজ না করার জন্য ওনার নাম তো রোজা রহমান ওর নাম ছিল উম্মা হাবিবা রোজা পরে রোজা আহমেদ করছে